দর্শক বন্ধুরা, এই চায়ের ভিতরে কিন্তু অনেক মাছ ঢুকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম সকাল সকাল চায়না দুয়ারি জালের কাছে। তো বন্ধুরা দেখবো কি মাছ ঢোকে, সাথেই থাকুন। তো ওই পাশে একটা টোং আছে, তো সেটা উঠাবে, সাথেই থাকুন। এই যে দেখেন বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু অনেক ভালোই ঢুকছে। বন্ধুরা একদম কিন্তু এই যে দর্শক, এই পাশে আরেকটা টং আছে, তো এটা উঠাবে, সাথেই থাকুন। চিংড়ি মাছ বন্ধুরা দেখেন আজকের মাছ, এটা কই মাছ, তারপরে চিংড়ি মাছগুলো কিন্তু এক মাছ, দুইটাই কই মাছ। তারপরে যে দেখেন বাইলা মাছ কিন্তু সাইডে কিন্তু আরো চাইপাতা আছে, দেখাই দে চাইয়ের ভিতরে চিংড়ি মাছ ঢুকছে কিনা। দর্শক বন্ধুরা, এই চাইয়ের ভিতরে কিন্তু অনেক মাছ ঢুকেছে। তো ওই চাইয়ের লোক আসে নাই উঠাইতে, তো উঠাইলে দেখাইতাম। অনেক চিংড়ি মাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই।